আমরা এখন ছোট একটা পাহাড়ে উঠতেছি। এটা মূলত পাহাড় না, এটা একটা টিলা। এই যে আমার আগে ভাইরা উঠে গেছে।
কথা না বলে তাহলে কিভাবে হবে? চিপা দিয়ে ইন্ডিয়া পাড়ি দিচ্ছি, মানে বাংলাদেশ পাড়ি দিচ্ছি।
আসলে এই টিলাতে দেখার তেমন কিছুই নেই। মূলত আমরা যারা ভ্রমণপ্রিয় তারা এই পাহাড়, সমুদ্র, ঝর্ণা এগুলাকে একটু বেশি পছন্দ করি, যার জন্য রাস্তার পাশে এই টিলাটা পেয়ে আমরা সবাই একটু উপরে উঠে মজা করলাম। এই টিলার অবস্থান হলো নেত্রকোণা জেলার কলমাকান্দা উপজেলার ফুলবাড়িয়াতে। তো নিচে একটা দোকান আছে, ওই দোকানে জিজ্ঞেস করলাম যে এই টিলার নাম কি, তো ওরা নাম বলল যে মোমিনের টিলা। তার মানে আমরা এখন যে টিলাতে উঠতেছি এই টিলার নাম হলো মোমিনের টিলা। কি ভাইরা?
হ্যাঁ অবশ্যই, এটা কাজ যদি না করেন তাহলে তো আপনার জীবনে কি বলেন ভাই, এই ইন্ডিয়া, এই সেই ইন্ডিয়ার টিলা।
না না, এটা আমাদের বাংলাদেশের।
ও বাংলাদেশে?
হ্যাঁ,
আমি তো ভাবছিলাম যে আমরা অলরেডি ইন্ডিয়ার ভিতরে।
না ইন্ডিয়াতে এখনো যান নাই। তো মনে হয় টিলার উপরে উঠে যদি ঝাঁপ দেন তাহলে ইন্ডিয়াতে যেয়ে পড়বেন।
তাহলে ইন্ডিয়া পড়বে।
ও
একটা সহজ রাস্তা আছে ইন্ডিয়া যাওয়ার।
আর একটু সামনে দেখি আমরা কি আছে, চলেন।
এটা নিয়ে বর্ষার সময় যখন বৃষ্টি হয় তখন মনে হয় উপর থেকে পানি পড়ে এই রাস্তা দিয়ে, তাই না?
হ্যাঁ
এই ক্যানেল হয়ে গেছে পানি পড়তে পড়তে।
হ্যাঁ,
আচ্ছা, আরে কায়ুম ভাই তো আগে এসে পড়ছে। কায়ুম ভাই
সোনা,
কিভাবে আসলেন আপনি আগে?
এই যে আমাদের জাদুটিয়া ময়না পাখি, ঠিক আছে, এই সেই ময়না পাখিটা।
এই দেহটা নিয়ে কিভাবে উঠলেন? আমি তো অবাক হয়ে গেছি যে এই দেহ নিয়ে ভাই এত উপরে উঠলো কিভাবে?
সব কিছুই মানে এখন মানে নিয়ন্ত্রণের মধ্যে এবং পরিবেশটা আগের চেয়েও নোংরা হয়ে গেছে।
নিয়ন্ত্রণের মধ্যে। ও
হ্যাঁ,
হ্যাঁ, আর যে সুন্দর ভিউটা ছিল ওইটা মানে গাছের জন্য নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, পরিবেশটা নষ্ট হয়েছে কিসের লেগে? এখানে কি দেখলেন?
ওই জায়গায় তারা মানে যারা ভিজিটর ছিল, টুরিস্ট ছিল, ওই জায়গায় রান্না বাড়া করছে, করে খাওয়া দাওয়া করে ওই জায়গায় ময়লা,
ময়লা করে গেছে না পরিবেশটা?
ও যাক, আর বাজে কোনো ময়লা নাই তো?
পুরা পরিবেশটা নষ্ট। আমাদের দেশ আমাদেরকে গুছাইতে হবে।
ঠিক,
আচ্ছা যাই হোক, আমরা উপরে উঠি।
হ্যাঁ।
আমরা উঠে দেখি যে ভাই যেটা বললো এর সাথে মিল আছে কিনা।
বিষয়টা বুঝতে পারলাম যে এটা একটা মোটামুটি পিকনিক স্পট। যারা এখানে ঘুরতে আসে তারা এখানে এসে রান্না বান্না করে। মূলত আশেপাশের জেলা থেকে স্কুল বা মাদ্রাসা বা কলেজের যে শিক্ষার্থীরা আসে তারা এখানে এসে বনভোজন বা পিকনিক করে থাকে।
অনেক হয়রান হয়ে গেছি গা এত উঁচু পাহাড়ে উঠা।
পাহাড়ে ওঠাটা একটা কষ্টের কাজ। চলেন দেখি আরেকটু যাই। আমরা কতটা উপরে আছি সেটা বোঝা যাচ্ছে না, কারণ আমরা জানি না এই টিলার উচ্চতা কত। তারপরও আমরা উপরে উঠছি আর উঠতেছি, দেখি শেষ কোথায় হয়। যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা এখানে আসতে পারেন।
ও, এখানে তো সেই
What a view! Yes, ওই দেখেন অনেক সুন্দর লাগতেছে ওদিকে। এটাই হলো টিলার সর্বোচ্চ চূড়া, আর এখান থেকে আমাদের বাংলাদেশ এবং ভারতের একটা ভিউ পাওয়া যায়। আসেন সামনে যে ওই ভিউটা দেখাই।
সর্বোচ্চ সুন্দর জায়গা। ওই জিনিসটা দেখুন কত সুন্দর।
ওটা কিন্তু ভারতের।
হ্যাঁ, প্রাকৃতিক আল্লাহ পাক কত সুন্দর সৃষ্টি করছে।
এখান থেকে একটা বিল্ডিং মতন বা ভবন মতো একটা কিছু দেখা যাচ্ছে, আর তারপরে যে গাঢ় বা অন্ধকার মতো দেখা যাচ্ছে ওটা হলো পাহাড়, আর ওটাই হলো ভারতের মধ্যে। আর আশেপাশে যে মাঠ দেখতে পাচ্ছেন, কৃষিক্ষেত বা কৃষি মাঠ, এগুলো হলো আমাদের বাংলাদেশের মধ্যে।